ইউক্রেনে পশ্চিমাদের সব F sixteen বিমান ধ্বংস করা হবে, হুঁশিয়ারি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারির শেষ দিকে প্রতিবেশী ইউক্রেনে আক্রমণ শুরু করে রাশিয়া। এর ফলে উনিশশো বাষট্টি সালে কিউবা মিসাইল সংকটের পর থেকে রাশিয়া এবং পশ্চিমা দেশগুলির মধ্যে সংকট সবচেয়ে গভীর পর্যায়ে রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin বলেছেন, ন্যাটোর কোনো দেশ নিয়ে রাশিয়ার কোনো পরিকল্পনা নেই এবং তারা পোল্যান্ড, বাল্টিক দেশগুলো বা চেক রিপাবলিককে আক্রমণ করবে না। কিন্তু পশ্চিমা দেশগুলো ইউক্রেনে F sixteen বিমান পাঠালে রুশ বাহিনী তা গুলি করে ভূপতিত করবে। বুধবার রাশিয়ার স্থানীয় সময় রাতে দেশটির বিমান বাহিনীর পাইলটদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে পুতিন একথা বলেছেন। বৃহস্পতিবার ক্রেমলিনে প্রকাশিত ভাষণের অনুলিপি থেকে এটা জানা গেছে। পুতিন বলেন, উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো পূর্বে রাশিয়ার দিকে সম্প্রসারিত হয়েছে, কিন্তু কোনো ন্যাটো দেশে আক্রমণ চালানোর পরিকল্পনা নেই মস্কোর।
А оборонные, оборонные расходы у них составляют примерно сорок процентов от общемировых расходов на оборону. тридцать девять процентов общемировых расходов — это США, а Россия три и пять десятых процента. И, и мы что, вот, имея в виду вот это соотношение, собираемся воевать с НАТО, что ли? Ну, это просто бред.
তিনি বলেন, এসব রাষ্ট্রের প্রতি আমাদের কোনো আক্রমণাত্মক অভিপ্রায় নেই, আমরা আরও কিছু দেশে আক্রমণ করতে পারি। এমন ধারণায় পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্রগুলোর বাসিন্দারা এবং চেকরাও ভয়ে আছে। কিন্তু এসব সম্পূর্ণ বাজে কথা, অর্থহীন প্রলাপ। ইউক্রেনকে অস্ত্র, অর্থ এবং গোয়েন্দা তথ্য সরবরাহ করে যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে লড়াই করছে বলে অভিযোগ ক্রেমলিনের। তারা বলেছে, ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক সম্ভবত কখনোই এতটা খারাপ ছিল না। পশ্চিমা দেশগুলি ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নির্মিত F sixteen জঙ্গি বিমান সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছে। এ বিষয়ে প্রশ্নের উত্তরে পুতিন বলেন, এসব বিমান ইউক্রেনের পরিস্থিতি পাল্টাতে পারবে না যদি তারা F sixteen সরবরাহ করে এবং তারা এ নিয়ে কথা বলছে। সম্ভবত পাইলটদেরও প্রশিক্ষণ দেবে তারা। এগুলোতে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি পাল্টাবে না। আজ যেমন আমরা ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং মাল্টিপল রকেট লঞ্চার সহ অন্যান্য সরঞ্জাম ধ্বংস করছি, তেমনি এসব আকাশযানগুলো ধ্বংস করব। F sixteen যুদ্ধবিমান পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। একই সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin বলেছেন, তৃতীয় কোনো দেশের বিমান ক্ষেত্র থেকে যদি এগুলি ব্যবহার করা হয় তাহলে অবশ্যই তারা আমাদের বৈধ লক্ষ্য হয়ে উঠবে, সেগুলো যেখানেই হোক না কেন। বুধবার ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা জানিয়েছেন, আগামী কয়েক মাসের মধ্যেই F sixteen জঙ্গি বিমানের চালান ইউক্রেনে পৌঁছতে পারে। তার এ বক্তব্যের প্রতিক্রিয়া জানান রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. এখনকার মতো বিদেশের খবর এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন ইন্ডিয়ান প্রেসম্যান।